আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। অনেক সময় দেখা যায় ক্যারামেল পুডিং তৈরি করার পর ছিদ্র ছিদ্র হয়ে যায়, তো এই প্রসেসে বানালে ক্যারামেল পুডিংটা মুখে দিলেই মিলিয়ে যাবে আর কোনো রকম ছিদ্র ছিদ্র হবে না। কিভাবে এই ক্যারামেল পুডিংটা তৈরি করলে অসম্ভব মজা হবে সেই ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ক্যারামেল পুডিংটা তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম আমি চার চামচ পরিমাণ চিনি। এখন এই চিনিটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার সময় কোনো রকম পানি না ব্যবহার করলে খুব সহজে ক্যারামেলটা তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু চিনিটা গলতে শুরু করে দিছে। আর এই তো দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমার যতটা কালার প্রয়োজন তার থেকে একটু আগে আমি চুলাটাকে অফ করে দিব, কারণ ফ্রাই প্যানে থাকলেও কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসবে, যেহেতু ফ্রাই প্যানটা অনেক বেশি গরম থাকে। এখন এই ক্যারামেলটা যেই পাত্রে আমি পুডিংটাকে সেট করব ওই পাত্রে নিয়ে নিলাম। এখন এইভাবে সমান করে দিব যাতে করে ক্যারামেলটা চারো সাইডে লেগে যায়। ক্যারামেলটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি চারটা ডিম নিয়ে নিলাম একটা বলে। আপনারা চাইলে দুইটা বা একটা ডিম দিয়েও তৈরি করে দেখতে পারেন। ডিমটা কিন্তু ফ্রিজে রাখলে হবে না, ফ্রিজের বাইরে রাখা ডিম হতে হবে। দিয়ে দিলাম তিন ফোঁটার মতো ভ্যানিলা পেস্ট্রি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে বিট করে নিব। শুধুমাত্র ডিমের কাঁচা গন্ধটা দূর করতে এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করলাম। আপনারা চাইলে অরেঞ্জ এসেন্স বা যে কোনো এসেন্স এখানে ব্যবহার করতে পারেন, বা লেবুর খোসাও কিছুটা পরিমাণ গ্রেট করে এখানে দিয়ে দিতে পারেন। ডিমটা যখন খুব ভালোভাবে বিট করা হয়ে যাবে ওই পর্যায়ে এসে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিব চিনি। মিষ্টির পরিমাণ এতটা দিলেই কিন্তু যথেষ্ট, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন এই চিনিটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না চিনিটা একদম পারফেক্টলি গলে যাচ্ছে। এভাবে আমি তিন থেকে চার মিনিট পর্যন্ত খুব ভালোভাবে বিট করে নিছি। এ পর্যায়ে এসে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু পুডিংটা একদম স্মুথ হবে, কোনো রকম দানাদার বা ছিদ্র ছিদ্র হবে না। দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। দুধটা যত বেশি জাল হবে ততই কিন্তু পুডিংয়ের টেস্ট ভালো আসবে। এজন্য দুই কাপ লিকুইড দুধ নিলে এক কাপ জাল করে কমিয়ে ফেলবেন, ওই ক্ষেত্রেই কিন্তু এই পুডিংটা খেতে ভালো লাগবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে যেই পাত্রে আমি পুডিংটাকে সেট করব ওই পাত্রে নিয়ে নিলাম। এখন একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ঠিক এইভাবে বন্ধ করে দিব।
এদিকে একটা হাঁড়ি আগে থেকে আমি চুলায় বসাই দিছি, আর একটা স্ট্যান্ডও দিয়ে দিছি। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব যাতে করে স্ট্যান্ডের উপর পানিটা না ওঠে। এখন এই পুডিংয়ের বাটিটা এইভাবে বসিয়ে দিব। তারপর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব বিশ মিনিটের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন একটু চেক করে দেখতেছি যে এই পুডিংটা পারফেক্ট হয়েছে কিনা। এই জন্য একটা টুথপিক দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন টুথপিকটা একদম ক্লিয়ার আসছে, তার মানে এই পুডিংটা একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এই পুডিংটা আমি নামিয়ে নিব আর কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। পুডিং যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, এই জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। আর যদি ঠান্ডা খেতে না চান ওই ক্ষেত্রে বাইরে রেখে দেবেন। যখনই পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে বের করবেন। এখন একটা চাকুর সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নেব। দেখতেই পাচ্ছেন কত বেশি পারফেক্ট হয়েছে। এভাবে একবার হলো বাসায় তৈরি করে দেখতে পারেন। এখন আমি পুডিংটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কত বেশি পারফেক্ট হয়েছে। এভাবে পুডিং তৈরি করলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এত বেশি মজাদার হয়। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।